আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাশেদুল পলিপাস পাইলস চিকিৎসা সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিনা অপারেশনে আজীবন লিখিত গ্যারান্টি সহকারে তিনটা রোগের চিকিৎসা করা হয়। একবার চিকিৎসা দিলে জীবন আর কখনো হবে না, এই গ্যারান্টি আমরা দেওয়া থাকি ইনশাল্লাহ। আমাদের অসংখ্য রিভিউ দেওয়া আছে, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা যদি ভালো করে ঘাটেন এবং ভালো করে সব ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা শতভাগ গ্যারান্টি সহকারে চিকিৎসাটা দেওয়া থাকি। এবং প্রিয় দর্শক এবং প্রিয় চিকিৎসকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা ভালো মেডিসিন দিয়ে চিকিৎসা নিতে চান এবং দিতে চান এরা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং চিকিৎসক ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। বিনা অপারেশনে লিখিত গ্যারান্টি সহকারে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো দিয়ে চিকিৎসা দিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি দিতে পারবেন। বাজারে অনেক প্রতারক আছে, যে সকল প্রতারকরা আপনাদের ক্ষতিকারক কেমিক্যাল দিয়ে চিকিৎসা দেয় এবং পরবর্তীতে দেখা যায় এটা থেকে ক্যান্সার পর্যন্ত হয়। তো আমরা বলবো যে আমাদের এই প্রোডাক্টের উপরে অনেক সুনাম আছে, দীর্ঘদিনের সুনাম আছে। আমরা প্রায় দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত চিকিৎসা দিয়ে আসতেছি। আমরা প্রায় পাঁচ থেকে সাত হাজার রোগীকে চিকিৎসা দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমাদের সব রোগী আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো রকম কোনো অভিযোগ নাই। এবং প্রিয় চিকিৎসকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই বিষয়গুলো খেয়াল করে তারপর দেখবেন। মার্কেটে নতুন নতুন অনেক প্রোডাক্ট পাওয়া যায়, যে প্রোডাক্টগুলো ক্ষতিকারক কেমিক্যাল থাকে, আপনারা বুঝতে পারেন না, আপনাদেরকে বোকা বানানো হয়। তো এদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সাবধান হন এবং সাবধানে আপনারা ভালো প্রোডাক্টগুলো খোঁজার জন্য এবং ভালো প্রোডাক্ট খুঁজছে, যদি আপনি ভালো উদ্দেশ্যে ভালো প্রোডাক্ট খুঁজেন তাহলে আমি বলবো যে আপনারা আমার সাথে যোগাযোগ করেন এবং অরিজিনাল প্রোডাক্ট আপনাদের আমি দিতে পারবো, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এবং আপনারা জানেন যে আমি ইনজেকশনের মাধ্যমে এবং লিখিত গ্যারান্টি সহ তিনটা রোগের চিকিৎসা দিয়ে থাকি, পলিপাস, পাইলস, টনসিল, তিনটা রোগের চিকিৎসাই আপনি আজীবন লিখিত গ্যারান্টি করে সহ। যে সকল চিকিৎসক ভাইয়েরা যদি চান যে সরাসরি আমার কাছে আসবেন এবং সরাসরি আমার থেকে প্রশিক্ষণ নেবেন, প্রোডাক্ট নেবেন, তাহলে সরাসরি আমার ঠিকানা চলে আসবেন, হাসপাতাল গেট, আমতলী, বরগুনা। আমাদের চেম্বারটা হলো হাসপাতাল গেটেই, আপনারা সরাসরি আমার চেম্বারে আসবেন এবং চিকিৎসা হাতে কলমে শিখে তারপরে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। আর যে সকল চিকিৎসক ভাইয়েরা সময়ের অভাবে হাতে সময় নাই, সময়ের অভাবে আপনারা আসতে পারতেছেন না, তাদের জন্য উদ্দেশ্য হলো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয় এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা পেড করবেন। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো যে সকল চিকিৎসক ভাইরা আপনারা বুঝতে চান যে আসলে কিভাবে আমরা প্রোডাক্টগুলো চিকিৎসাগুলো দিয়ে থাকি, তাদের উদ্দেশ্যে বলবো,
আসসালামু আলাইকুম। রাশেদুল পলিপাস পাইলস অ্যান্ড ডেন্টাল কেয়ারে আপনাকে স্বাগতম। এখানে বিনা অপারেশনে লিখিত গ্যারান্টি সহকারে নাকের পলিপ।
আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে সকল ভাইরা যে চিকিৎসা শিখতে চাচ্ছেন, আপনারা আমার ভিডিওগুলো দেখলে শিখতে পারবেন যে আসলে আমি কিভাবে চিকিৎসা করি। প্রথমে হান্ড্রেড ইউনিটের ইনসুলিন সিরিজ নিতে হবে, এটা হলো ডায়াবেটিস সিরিজ বা অথবা হান্ড্রেড ইউনিট ইনসুলিন সিরিজ। এটা প্রথমে হান্ড্রেড ইউনিটের ইনসুলিন সিরিজ নিতে হবে। আমি কিন্তু হান্ড্রেড ইউনিটের ইনসুলিন সিরিজ নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা হলো হান্ড্রেড ইউনিটের ইনসুলিন সিরিজ, এটা আমি প্রথমে নিয়ে নিলাম।
এরপরে আমাদের যে পলিপাসের ইনজেকশনটা আছে, এ হলো পলিপাস ইনজেকশন, এটা হলো প্যাকেটটাই। আমাদের কোম্পানিটা হলো সাইমান ফার্মাসিউটিক্যাল, পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া। এটা Indian product, hundred percent original product এবং আমাদের ব্যাচ নাম্বার সহ ডেট আছে। অনেককে অনেককে শুধু আপনাদের একটা ড্রপ দিবে, ঠিক আছে, এই ড্রপের সাথে কোনো কিছু লেখা নাই, কোনো ডিটেলস লেখা নাই, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার অনলি মানে অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চাচ্ছেন এবং ইন্ডিয়ান প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এরকম প্রোডাক্ট যদি আপনি খুঁজেন তাহলে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট দিয়ে চিকিৎসা দিলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। প্রথমে হান্ড্রেড ইউনিটের ইনসুলিন সিরিজে প্রথমে ছোটো ছোটো পাঁচটা দাগ থাকে টেন ইউনিটের ভিতরে, এখান থেকে আমরা তিন দাগ নিয়ে নেবো যাদের বয়স ষোলো বছরের উপরে। ভাইজান আপনার বয়স কত?
আটত্রিশ বছর।
আটত্রিশ বছর। যদি আটত্রিশ বছর হয় তাহলে তিন দাগ ইনজেকশন পাবে, আর যাদের বয়স ষোলো বছরের উপরে তাদের জন্য আটত্রিশ বছর, যাদের বয়স ষোলো বছরের নিচে তাদের জন্য হলো আপনার দুই দাগ ইনজেকশন। ভাই একটু সামনে নিয়ে আসেন। অনেক বড় পলিপাস, পলিপাস দেখা যাইতেছে ভাই, অনেক বড় না পলিপাস?
হ্যাঁ।
অনেক বড় পলিপাস। এই যে ইনজেকশনটা এই যে মাঝখানে পুশ করে দিলাম, বাস। হ্যাঁ লড়াইন। এরপরে এক নাকে ইনজেকশন পুশ করে দিলাম ইনশাল্লাহ। কোনো জ্বালা ফোড়া, কোনো ব্যথা ব্যথা ইত্যাদি কোনো রকম কোনো সমস্যা মনে হয়?
না।
এক পাশে দিয়ে দিলাম ইনশাল্লাহ, অন্য পাশে আবার একটু একটু। খারাপ লাগে, কোনো কষ্ট হয়, কোনো রকম কোনো সমস্যা মনে হয়?
না। না।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের ইনজেকশনে কোনো রকম কোনো জ্বালা পোড়া ব্যথা ব্যথা নাই, আজীবন লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়। সবাই যারা অর্ডার করতে চান এবং যে সকল চিকিৎসক ভাইয়েরা প্রোডাক্ট নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথে কথা বলে তারপর আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আর রোগীদের উদ্দেশ্যে বলবো, আপনারা সরাসরি আমার সাথে ফোনে কথা বলে আমার চেম্বারে চলে আসবেন এবং আপনাদের সেম একইভাবে চিকিৎসা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।